এখানে প্রেশার বাড়তেছে, কমতেছে, এই সমস্যা টাইম টেবিল জানে, তাহলে রোগীর লোকজন বুঝতে পারে যে আমার রোগী খারাপ। যেমন ক্যান্সারের রোগী আমরা জানি তো মারা যাবে, ঠিক আছে, কিন্তু তাদেরকে বোঝানো যে ক্যান্সারের রোগী আপনার এই সমস্যা হচ্ছে, এই সমস্যা হচ্ছে, ঠিক আছে, এই জিনিসগুলো আগে বোঝালে মানসিকভাবে প্রিপারেশন থাকে তার। এই জন্য যে কোনো যদি গ্রাহকের সমস্যা থাকে, আমরা পৌরসভার এতগুলো লোক কাজ করতেছি আমরা সেবা দেওয়ার জন্য, তো আমাদের যে অভিযোগগুলো থাকবে তাদেরকে বোঝানো যে আপনার এই সার্ভারের সমস্যা হচ্ছে, আপনার নামের বাংলায় ছিল না, ইংরেজি ছিল না, এই জন্য হচ্ছে যে এক্সট্রা চার্জ লাগছে। এটা যদি সমস্যা না হতো তাহলে টাকা লাগতো না। এটা আপনি যেখানেই করান আলটিমেটলি টাকাটা লাগবেই। এটা বোঝাই দিয়ে সার্ভিস দিয়ে টাকা নেওয়া সোজা কথা। আমি যেন টাকা যেটা নিব সেটা যেন আমি কথা বলে আগেই তাদেরকে কাউন্সেলিং করি। সে যদি এগ্রি না করে তাহলে আমি কাজ করবো না, কারণ আমি তো বাইরে যাই করতে পারবো না।
একদিন ধরো সমস্যা এই জিনিসটা সব দিন করবে সময়, তাহলে সময়টা অল্প।
হ্যাঁ হ্যাঁ, এই জন্য যে টাইম টেবিল কালকে ইমরান 9:30টার সময় তারা দিবা।